নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। গরমকালে এরকম একটা তেতো চচ্চড়ি যদি প্রথম পাতে থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। আমি এখানে আজকে বানাবো একটু নতুন ধরনের তেতো চচ্চড়ি। এখানে আমি নিয়েছি দুটো বড় করলা, লম্বা লম্বা একটু মোটা মোটা করে কাটা। নিয়েছি একটা বড় সাইজের আলু, একটু মোটা করে লম্বা করে কাটা। নিয়েছি কিছুটা বাদাম আর নিয়েছি 4-5টা বড়ি, দুটো কাঁচা লঙ্কা। গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও ভালো গরম হয়ে গেছে। এখন আমি বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে। বাদাম ভাজাগুলো আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি বড়িগুলোও ভেজে নেব। বড়িগুলোও ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমি নামিয়ে নিচ্ছি। উচ্ছেগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। বড়ি এবং বাদাম এই দুটোকে আমি একটু হামানদিস্তায় অর্ধেক ভাঙা ভাঙা করে রেখে দেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। উচ্ছেগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি উচ্ছেগুলো নামিয়ে নিচ্ছি। উচ্ছে ভাজা তেলের মধ্যে আর সামান্য একটুখানি সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দেব হাফ চামচ মতো Panchforon. ফোড়নটা একটু ভালো করে নেড়ে নেব। প্রায় বিনা মশলাতেই কিন্তু এই tetor chochhori বানানো যায়। দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব।
আলুগুলো লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব ভেজে রাখা উচ্ছে। দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু জল। প্রায় 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি ঢেকে দিচ্ছি। প্রায় 6 মিনিট হয়ে গেছে। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দেব সামান্য একটু চিনি। ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এ সময় আমি একদম হাইতে করে দিলাম। তেতোর এই চচ্চড়িটা কিন্তু একদম শুকনো শুকনোই ভালো লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য একটু শুকনো আটা। যেটুকু জল আছে এটুকুও কিন্তু একটু পরেই টেনে যাবে। যে বড়ি আর বাদাম আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। ওপর থেকে সামান্য একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করব।
খুবই কম সময়ে ও প্রায় বিনা মশলায় তৈরি করে নিলাম তেতোর চচ্চড়ি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।